Good morning. সকালবেলা চলে এসেছি চা বাগানে, মানে বগেনভেলিয়া বাগানে। এখন আপনাদের করতে হবে এরকম কাজ, যত ডোগা আছে এরকমভাবে পিঞ্চিং করতে হবে, চা পাতার মতো তুলতে হবে এরকমভাবে। যেমন কিছুদিন আগে আমি এই গাছের ডগাগুলো কেটেছিলাম, দেখুন সব ডবল ডবল ব্রাঞ্চ বেরিয়েছে, তিনটে চারটে করে ব্রাঞ্চ, যত ব্রাঞ্চ তত ফুল। গাছের ভলিউম দেখুন, এটাও দেখুন ফায়ার ওপাল, সব রকম করে চা পাতার মতো তুলে ফেলে দিতে হবে। তবে চা পাতা যেমন খাওয়া যায়, এটা তো খাওয়া যাবে না, এটা তুলে ফেলে দিতে হবে। এটা হচ্ছে ছিল হচ্ছে ফায়ার ওপাল, তার সঙ্গে গোল্ডেন পেড্রো স্প্লেকটাম, একটা গাছে তিনটে কালার। এদিকে একটা বড় গাছ ছিল, আগের বছরে ফ্লেম ছিল। আমি বলেছিলাম যে একটা প্রতিযোগিতা যেখানে হচ্ছে গাছের একটা মেলা ছিল, সেখানে দিয়েছিলাম। একদিকে আমার গাছটা ভেঙে দিয়েছিল, নাহলে এবছরে দুদিকে দুরকম কালার, অনেক বড় গাছ হতো। আমি তাতেও কষ্ট করে আবার নতুন করে করেছি, একটু সময় লাগবে হয়তো অ্যাডজাস্ট হতে, কিন্তু এবছরে এটা যেহেতু একটা ভলিউম নিয়ে নিয়েছে, ফুলটা ফুটে গেলে তারপর এটাকে ছোটো করে কেটে দেবো, তখন এটা বেড়ে যাবে। এই যে আমার সেই তিনতলা গাছটা, প্রথমে হচ্ছে এটাতে রয়েছে ফ্লেম, তারপর এখানে আছে রুবি, তারপর হচ্ছে ফায়ার ওপাল। এটাকেও চা পাতার মতো তুলে দিতে হবে। এরকম সবাই এখন একটাই কাজ, শুধু এরকম চা পাতার মতো তুলে দিতে হবে। হার্ড প্রুন করার টাইম চলে গেছে, কিন্তু যারা করেননি তারা করতে পারেন, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। এখন করলে একটু দেরিতে ফুল পাবেন, ঠিক আছে। আমারও করা হয়নি, কিছু গাছে করেছি, কিছু গাছে করা হয়নি। ফুল তাও চলে আসছে এখনও, ফুল আমি আনতে চাইছি না, তাও চলে আসে জোর করে। কিছু গাছের নেচারই আছে, ফুল অটোমেটিক চলে আসে। যেরকম এইসব গাছগুলো ফুল আনতে চাইনি, অটোমেটিক চলে এসছে, কিছু করার নেই। এই ফুলটা কেটে গেলে একে একটু হার্ড প্রুন করে দেবো। এসব চলে এসছে, সব ফুল আমি আনতে চাইনি, এগুলো নিজে নিজে চলে এসছে। ফুল আসার সময় আমি ভেবেছি শীতকালে ফুল নেব, তা একসাথে ফুল নেবো সব গাছে, ওই জন্য ফুল আনিনি, এগুলো নিজে নিজে চলে এসছে, কিছুই করতে হয়নি। দেখুন কেমন অবস্থা।